হাই, আমি এমডি মিজানুর রহমান, ডেনিমেক্সের ছয় নম্বর লাইনের পদ্মা ফ্লোরের একজন সুপারভাইজার বলছিলাম। দেখেন আমরা কি কি কীভাবে সঠিক পদ্ধতিতে ওভারলকের মেশিনের সুতাটা লাগাইতে পারি খুব সহজেই, যার মাধ্যমে আমরা এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখতে পারবো কীভাবে অতি শীঘ্রই আমরা ওভারলকের মেশিনের সুতাটা লাগাইতে পারি। দেখেন, চলুন। যে কোনো গার্মেন্টসে গেলে আপনাকে অবশ্যই ফাইভ থ্রেডের ইন্টারভিউ নেবে, ইনসিয়ামে, বিশেষ করে ইনসিয়াম মেশিনের ইন্টারভিউ নেবে। সেখানে সুতাগুলো কেটে দেওয়া থাকবে, আপনি আলতোভাবে জয়েন করবেন, এখানে লিখে দেবেন, জাস্ট জয়েন্টটা দিবেন, জয়েন্টটা দেওয়ার সাথে সাথে এখানে গিরোটা দিবেন, এই গিরোটা দেওয়ার সাথে সাথে কেটে দেবেন যাতে ভিতরে না ঢোকে। এই দুটো হচ্ছে লুপারের, এই সম্ভবত এটা ফোর থ্রেড, আর ফোর থ্রেডের ফোর থ্রেডের নিডেল থাকে দুইটা। আর ফাইভ থ্রেডের ফাইভ থ্রেডের ক্ষেত্রে আপনাদের কী করতে হবে, একটু ঝামেলা হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের লুপারের যে সুতাটা, এটা একটু লুপারের সুতার ক্ষেত্রে আগে কেটে নেবেন। এখন দেখেন এখানে নিডেলের সুতাটা আছে, নিডেলের সুতাটা টান দিবেন, টান পরে যে গিরুটা ছিল, এই যে গিরুটা জয়েন্ট, এই জয়েন্টটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে তারপরে এখানে অনেক সময় লাইট থাকে, অনেক মেশিনে লাইটটা জাল জাল জ্বালিয়ে নেবেন প্রয়োজন ক্ষেত্রে, প্রয়োজন বিশেষ ক্ষেত্রে যদি আপনার প্রয়োজন হয়, আর যদি না হয় সুতোটা আলতো ভিজিয়ে নেবেন। অনেক ক্ষেত্রে নিডেলে ময়লা জমে থাকে, লাগাবেন। তারপর দেখেন আপনারা যদি নতুন হন সেক্ষেত্রে একটু নিডেলটা মুছে নেবেন যাতে সুতোটা ঢুকতে সুবিধা হয়। এই যা অতি শীঘ্রই নিডেলের সুতোটা আমরা লেগে নিলাম। এখন টান দিব। লুপারের ক্ষেত্রে লুপারের ক্ষেত্রে এই সুতাটা আলতোভাবে টেনে দেবো, এখানে জয়েন্ট হবে, এই জয়েন্টটা এখানে দেখেন কিভাবে আমরা বের করে নিচ্ছি, নিলাম। তারপরে নিডেলের মাথায় দিয়ে দেবো। এটা একটু ক্রিটিক্যাল, তারপরেও দেখেন এর মাথাটা ঘুরিয়ে নেবেন, তারপরে অতি শীঘ্র হ্যাঁ মাথাটা কেটে নেবেন প্রয়োজন পত্রে, হ্যাঁ তারপর টান দিবেন। এই দেখেন জয়েন্টটা কীভাবে চলে আসতেছে, এই যে জয়েন্ট, এই যে জয়েন্ট, এই জয়েন্ট, এই যে জয়েন্টটা চলে আসছে, এই জয়েন্টটা জয়েন্টটা কেটে দিলেন। তারপরে এভাবে এখানে রাখতে পারবেন বা আপনি ঘুরিয়ে ভিতরেও ভিতরেও দিতে পারবেন।
তারপরে দেখেন ঘোরাবো, তারপরে হুকটা লাগাবো, শেষ।
হয়েছে?
জি স্যার,
একটা শিলান তো দেখি।
কমপ্লিট।
আচ্ছা, এটা তো গেল হচ্ছে আপনি অন্য একটা সুতা ছিল আগে, ওইটার সাথে গিট দিয়ে করছেন।
জি স্যার,
হ্যাঁ, যদি এটা পুরোটাই আপনাকে আসতে হয় স্টেপ বাই স্টেপ, তখন কি আর একটু ডিফিকাল্ট হবে না?
জি স্যার, জি স্যার। তখন একটু ডিফিকাল্ট হবে, তখন আমাদেরকে প্রথমে দেখতে হবে যে আমাদের মেন পয়েন্টগুলো, ছিদ্রগুলো কোথায় আছে, সেই অনুযায়ী অনুযায়ী আমাদের লাগাইতে হবে। মেশিনের এক একটা প্রসেসে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, প্রত্যেক by step by step এখানে লেখা থাকে।
হুম
এই যে এখানে দেখেন, এই যে দেখেন, অনেক ক্ষেত্রে আপনারা হয়তো নতুন, তখন আপনারা দেখবেন যে এখানে প্রত্যেকটা মেশিনে আমাদের ওভারলক মেশিন, আপডেট মেশিন সব এখানে লেখা থাকছে, প্রত্যেক স্টেপ বাই স্টেপ।
হুম
আপনাদের যদি কোনো ক্ষেত্রে এখানে ভুল হয় তাহলে অবশ্যই ওভারলকে স্কিপ করবে, কিন্তু আপনারা যদি ভুলে যান তখন এখানে ভালো করে লক্ষ্য করবেন, তাই হয়ে যাবে।
মানে যারা অপারেটর তারা তো জানে।
তারা নতুন নতুন ক্ষেত্রে, হ্যাঁ, যারা নতুন তাদের ক্ষেত্রে, যারা অপারেটর তারা তো দক্ষ অপারেটর, তারা জানে।
আচ্ছা, নতুনরা এটা শিখতে কয়দিন লাগবে?
নতুনরা এটা যারা একটু কাজের ক্ষেত্রে কর্মঠ, পরিশ্রম করলে সব কিছু সম্ভব। যদি এটা করে তাহলে আপনাদের দুই দিনের ভিতরে ওভারলক মেশিনটা আয়ত্তে আনা সম্ভব।
দুই দিনে সম্ভব?
জি স্যার।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে স্যার আছি, এক তারিখে জয়েন ডেট করছি, এই আজকে নিয়ে বারো দিন হলো।
কেমন মনে হচ্ছে?
স্যার আমার খুব ভালো লাগতেছে, এখানকার পরিবেশ অনেক সুন্দর, এখানে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লেক্স ফ্যাক্টরি।
আচ্ছা, আপনার এমনিতে সবার সাথে মিশতে পারছেন?
জি স্যার, এখানে সবার সাথে এখানকার ওয়ার্কাররা সব হচ্ছে হ্যাবিটুরিয়াল, সবাই সবার সাথে সংযুক্ত হয়, একে একজনের বিপদে একজনরা এগিয়ে আসতে চেষ্টা করে।
যাক, ভালো লাগতেছে আপনার নাকি?
জি স্যার, জি স্যার,
তাহলে ঠিক আছে, আমরা নতুন কোনো ভিডিওতে পুরোটা দেখবো, হ্যাঁ, যে কিভাবে স্টেপ বাই স্টেপ শুরু থেকে কিভাবে মেশিনের সুতা কাটতে হয়, এটা পুরোটা দেখাবেন, কেমন?
জি স্যার, স্টেপ বাই স্টেপ প্রক্রিয়া ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাইয়া, হ্যাঁ।